হাই বন্ধুরা, আমি বেকার ছেলে, আমি চলে এসেছি একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে। চলো দেখা যাক।
বন্ধুরা, যে পরিমাণে বনগাঁতে বাম্পার দিয়েছে, চলার তো একেবারে অসুবিধা, তাও আস্তে আস্তে চলছি। আর এভাবে এই দেখুন একটা বাম্পার ক্রস করছি, এক হাতে গাড়ি চালাতে চালাতে বাম্পার ক্রস করে চালানোটা এতটাই অসুবিধা কি বলবো। তাও তো আমি চালাই অটো। দেখো, দেখার মতন তেমন কিছু নেই। এই ব্রিজ ক্রস করছি আস্তে আস্তে, স্টেশন রোডের দিকে রয়েছে। স্টেশন রোডে কিন্তু সব জায়গায় পার্টির পতাকা লাগানো রয়েছে। প্রত্যেকটা গলি, প্রত্যেকটা বাড়ির সামনে, বাড়ির দরজার সামনে, দোকানের সামনে যে যে পার্টি করে সেই সেই পার্টির ঝান্ডা লাগিয়ে রেখেছে। বন্ধুরা, এই রোডটার নাম কিন্তু পাইপ রোড। চলো স্টেশন থেকে বেরিয়ে আমি যাচ্ছি বর্ডারের দিকে। এই এখন আমরা বর্ডারের দিকে প্রায় চলে এসেছি আর কি। পেট্রাপোলে যেতে যে গাছ, এই গাছগুলো, এই যে বড় বড় যে গাছগুলো দেখছেন আপনারা উপরে, এই গাছগুলোর নাম শিশু গাছ। এত সুন্দর, কয়েকশো বছর আগে লাগানো গাছ।
শুধুমাত্র এই গাছ দেখতে আসে অনেক দূরের থেকে মানুষরা।
বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন ছোট করে, আর নিচে যে লাল বাটনটা আছে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.